এই যে আটকবর, ঢোলমারি, রশিদপুর, রতনপুর, বাগোয়ান মোড়, আনন্দবাস, জয়পুর, তারানগর, এই যে আপনারা টুপি খুঁজে পাচ্ছেন না, আতর খুঁজে পাচ্ছেন না, আপনার টুপি আতরের সব থেকে সুন্দর নির্ভরযোগ্য দোকান হচ্ছে বাগোয়ান মোড় ইসলামিক কালেকশন এন্ড লাইব্রেরি। এখানে আপনি কি কোয়ালিটি টুপি নেবেন, কোন কালারের টুপি নেবেন, আলহামদুলিল্লাহ সাদা কালো যে কোনো তরিকার লোক, ওই জামাত ইসলামের টুপি, চরমোনাইর টুপি, সাদা কালো পাঁচকলি যে ধরনের টুপি এখানে পাবেন। এছাড়া এখানে আপনি পাবেন তসবি পাবেন, এরপরে বিভিন্ন রকমের পাঞ্জাবি পাবেন, বিভিন্ন রকমের হেজাব পাবেন। এখানে বিভিন্ন রকমের সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে, পায়জামা আছে, হেজাব আছে, মেয়েদের জন্য হেজাব আছে, আতর আছে, তসবি আছে, বিভিন্ন ইসলামিক বই আছে। এছাড়া অনেক কিছু এখানে আছে, বিভিন্ন রকমের আতর। এই যে দেখেন আতরগুলো, বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের, আপনি যে ধরনের আতর চাবেন, দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের আতর এখানে আছে যে ধরনের। আর সব থেকে বড় বিষয় হচ্ছে যে মালগুলা খুব ভালো মানের, কিন্তু দাম একদম কম, একদম কম, 80 টাকা, 90 টাকা, 100 টাকা এর ভিতরে খুব ভালো মানের, ভালো ভালো ব্র্যান্ডের অ্যারাবিয়া আতর, বাংলাদেশি আতর, ভালো ভালো আতর পাবেন। তাই আমাদের আশপাশের এলাকা যারা আছেন, যে বিশেষ করে আটকবর, ঢোলমারি, রশিদপুর, বাগোয়ান, আনন্দবাস, জয়পুর, কেদারগঞ্জ, মানিকনগর, এই সকল এলাকার লোকজন আপনারা যারা টুপি খুঁজে বেড়াচ্ছেন, আতর খুঁজে বেড়াচ্ছেন, ভালো কিছু খুঁজছেন, গিফট দিবেন ঈদের জন্য, তারা এই বাগোয়ান মোড় মুজিবনগর মেহেরপুর ইসলামিক কালেকশন অ্যান্ড লাইব্রেরিতে চলে আসবেন ইনশাল্লাহ। সকলকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তবে দোকানের মালিক আমি না, দোকানের মালিক মুফতি নুরুজ্জামান নয়ন সাহেব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।